যখন কোনো জিনিসকে কিংবা যখন কোনো কিছুকে আমরা মনের থেকে আপন করে নেব, তখন সেই জিনিসটার প্রতি আমাদের একটা আলাদা ভালোবাসা চলে আসবে। আর সেই ভালোবাসা থেকেই কিন্তু সেই জিনিসটার প্রতি যত্ন বাড়বে, সেই সাথে সেই জিনিসটাকে আরও সুন্দর থেকে সুন্দরতর করে তোলার প্রচেষ্টা প্রতিনিয়ত আমাদের মনের মধ্যে জেগে উঠবে। যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর সেই সাথেই আজকের ভিডিওটিও শুরু করেছি একদম সকাল থেকে। আমি জানি পৃথাদি অনেক রাগ করেছে, কমেন্টের মাধ্যমে তার রাগের প্রকাশ হয়েছে, আমি বুঝতে পেরেছি। সে কমেন্ট করেছিল যে তোমার কোমরে ব্যথা কোনোদিনও কমবে না, যতদিন না পর্যন্ত নিচু হয়ে কাজ করা বন্ধ করছো ততদিন পর্যন্ত। তো দেখো, আমরা তো গ্রামের বউ, কী করব বলো, আমাদেরকে তো এইভাবেই কাজকর্ম করতে হয়। একটা হেল্পিং হ্যান্ড আমার খুবই দরকার। তবুও দেখো, টাকা পয়সার বিনিময়েও কিন্তু এই গ্রামে একটা হেল্পিং হ্যান্ড পাওয়া যাচ্ছে না, যেটা আমি অনেক দিন ধরে খুঁজছি। তোমরা অনেকেই জানো, যখন থেকে ডাস্ট অ্যালার্জির সমস্যায় ভুগছিলাম তখন থেকেই আমি কিন্তু লোক খুঁজছি, তবে পাচ্ছি না গো। তাই হাজারো কষ্ট হলেও না নিজের কাজগুলোকে নিজেই করে নিতে হচ্ছে। ওই যে সিঁড়িটা মুছতে দেখেছো, সিঁড়িটা মোছার পরেও কিন্তু আমার বেশ কষ্ট হয়েছিল। তাই ভেবেছি সিঁড়ি টিড়ি মোছা পুরো বন্ধ দিয়ে দেবো। যে আমার বাবার বাড়িতে যে জিনিসটা দিয়ে আমি ঘর মুছি, ভাবছি ওরকমই একটা স্ট্যান্ড আমি কিনে নেব, তাতে করে আমার সিঁড়িটা মুছতে কিন্তু অনেক সুবিধা হবে। আমি জানি যে ওরকম সিঁড়ি ওরকম একটা স্ট্যান্ড দিয়ে মুছতে অনেকটাই কষ্ট হবে, তবে কী হবে বলো তো, আমরা তো মানুষ, আমরা মানুষেরাই হচ্ছে অভ্যেসের দাস। তাই 2-4 দিন ওই রকমভাবে মুছতে মুছতে ঠিক আমার অভ্যেস হয়ে যাবে। যাই হোক, গল্প করতে করতে সকালের কাজগুলো সেরে নিলাম। আর তারপর গতকালকের একটু বাসি দুধ ছিল, সেটাকে দিয়েই চা করে নিয়েছি। এরপর চাটা ছেঁকেও নিয়েছি। এখন একটু ঘরে চলে গেলাম। আমার ছেলে তারপরে আমার বর সবাই ঘুমিয়ে রয়েছে। আমি ভাবলাম যে ওরা যেহেতু ঘুমিয়ে রয়েছে ওদেরকে আর বিরক্ত করব না। এখন চাটুকু আমি নিজের মতো নিজে একাই খাই। তারপর সে যখন উঠবে তখন নতুন করে তাকে চা করে দেবো। আর ছেলের জন্য খাবার দাবার এগুলো তো আমাকে করতেই হবে। না, গল্প করতে করতে আজকে ঘরের সামনে বসে চাটুকু খেয়ে নিয়েছিলাম। আর তারপর সোনার জন্য একটু সুজি বসিয়ে দিয়েছি।
জানো তো, সোনাকে তো প্রায় দিনই হচ্ছে দুধ খাওয়ানো হয়, কমপ্লান খাওয়ানো হয়, তারপর তার সাথে বিস্কুটও দেওয়া হয়। তবে আজকে আমার মনে হলো যে ছেলেটাকে একটু ভারী খাবার দিই। আর সকালবেলার ভারী খাবার বলতে দুধ সুজিটাই থাকে, সেটাই সোনার জন্য আজকে করে নিয়েছি। এখানে একটু সবজি কাটতে চলে এসেছি, আলু কেটে নেব। আজকে কি রান্না করব যেন? আজকে ভাবছি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে সুন্দর করে একটা তরকারি রান্না করব। বেশি কিছু আজকে রান্না করব না, কেন কি মাঝে দুদিন ছুটি কাটানোর পরও কিন্তু আজকে অফিসে চলে যাবে। তবে দুদিনের ছুটিতে সে যে ছিল তা নয়, কিন্তু আরও দুদিনের এক্সট্রা ছুটি ছিল তার। একটা ছুটি দুটো ছুটি, হ্যাঁ, একটা ছুটি বিয়েতে কাটিয়েছে আর একটা ছুটি কন্যাযাত্রীতে কাটিয়েছে। মোটামুটি 3 দিন সে ছুটি কাটিয়েছে বাইরে, আর তারপর দুটো দিন বাড়িতে থাকলো। আর আজকে সকালে তার ছুটিও শেষ হয়ে গেছে, সেজন্য সে কিন্তু বেরিয়েও গেছে। আর তারপরেই এই দেখো আমি কিন্তু রান্নার জোগাড় যন্ত্র করতে শুরু করে দিয়েছি। মটরশুঁটি দিয়ে আলু দিয়ে এটাকে রেডি করে নিয়েছি। তারপরে আমি টমেটোও কেটে নিয়েছি, সেই সাথে লঙ্কা আর পেঁয়াজ। আজকে কোনো রকম কোনো ভুলভ্রান্তি করিনি, না তরকারিতে লঙ্কা দিতে ভুলে গেছি, না কোনো কিছু দিতে ভুলে গেছি। মোটামুটি সুন্দর করেই ভাবছি তরকারিটা করব। বেশি তরকারি করব না গো, আজকে একটা তরকারিই করব। বাচ্চা সামলে তারপর সংসারের সমস্ত কাজকর্ম সামলে একা হাতে পরিপাটি করে রান্না বান্না করা, নিজের যত্ন নেওয়া সম্ভব হয় না। কিছু না কিছু দিক কিংবা কোনো না কোনো দিক থেকে কিছু কমতি কিন্তু রয়েই যায়। তবে ওই যে প্রথমে বলেছিলাম যে কোনো কিছুর প্রতি যদি ভালোবাসা ভালো লাগা জন্মায়, তবে সেই জিনিসটাকে আরও সুন্দর থেকে সুন্দরতর করার প্রচেষ্টায় আমরা কিন্তু লেগে থাকি। সেই মতো সংসারের কাজকর্মগুলো ফুল এনার্জি নিয়ে করার পাশাপাশি এই তো দেখো না, ঘরটার প্রতি যত্ন নিতেও কিন্তু আমি ভীষণ পছন্দ করি। তাই তো রান্না বসিয়ে তারপর এই দেখো বিছানাপত্রটাকে গোছাতে চলে এলাম। আর কি করলে আমার এই ছোট্ট টিনের ঘরটাকে আরও সুন্দর করে সাজাতে পারবো, কিভাবেই বা আমার ঘরটা আরও সুন্দর লাগবে, সেই ভাবনা চিন্তা করতে করতেই কিন্তু আমার সারাটা দিন কেটে যায়। আর সেই সাথে তো রইল সংসারের কাজ আর ছেলের দুষ্টুমি। যাকে গল্প করতে করতে খাটটাকে আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর এই খাটটাকে ওই পুতুল তিনটে না দিয়ে সাজালে যেন ভালোই লাগে না। আর খাটটাকে না এক এক দিন এক এক রকম করে গোছাতে আমার কিন্তু বেশ পছন্দ হয়। তবে কি বলতো, কয়েকদিন ধরে বিছানার চাদরটা চেঞ্জ করব করব ভাবছি, তবে সেটাকে চেঞ্জ করা হচ্ছে না। জানো তো, বিছানার চাদরটা ব্যবহার করলাম ঠিকই, তবে এমনও যে বেশি দিন ব্যবহার করেছি তা কিন্তু নয়। তার মধ্যেও দেখো যে বিছানার চাদরের কালারটা কেমন যেন নষ্ট নষ্ট হয়ে গেছে জানো। আসলে কোন জিনিসটা কখন ভালো বেরোবে আর কোন জিনিসটা কখনই বা খারাপ বেরোবে সেটা কিন্তু আমরা কেউই বলতে পারি না। আমার মনে হয় কি, এই সুতির বিছানার চাদরগুলোর চাইতে যেগুলো একটু সুতি একটু লাইলন মেশানো, সেই চাদরগুলো জানো তো অনেক দিন টেকসই হয়, মানে কালারগুলো অনেক দিন টেকসই করে। তবে ওই লাইলন আর সুতি মেশানো বিছানার চাদরগুলোতে এই গরমে ব্যবহার করা যাবে না। গরমে ব্যবহার করার জন্য পিওর কটনের চাদরগুলো কিন্তু একদম উপযুক্ত।
আর সেই কারণে আমি বেশিরভাগ চাদরগুলো কিন্তু সুতিরই নিয়ে থাকি, খুব কমই আমার ঘরে লাইলনের চাদর পাওয়া যায়। যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, তারপরেই ভারী কম্বলটাকেও কিন্তু গুছিয়ে নিয়েছি। আর প্রত্যেক দিন এই ভারী কম্বলটা গোছাতে আমার যে কতটা কষ্ট হয় তার বলার অপেক্ষা রাখে না। যাকে ভিডিওর এ পর্যায়ে এসে চলো একটা কথা না বললেই নয় গো, যেটা দুদিন তিন দিন ধরে বলা হয় না। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। দেখেছো, তোমাদেরকে বললাম না যে তরকারিটা চাপিয়ে তারপর ঘরের কাজ করতে এসেছি। মোটামুটি বিছানা গোছানো থেকে শুরু করে ঘরের সমস্ত কাজ আমার হয়েও গেছিলো। আর তারপর এসে আমি কিন্তু আমার ওই তরকারিটাকে নামিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে ভাতটাকেও চাপিয়ে দিয়ে সোজা চলে এলাম কলের পরের দিকে। এই যে থালা বাসনগুলো দেখছো, এগুলোকে একটু ধুয়ে মেজে পরিষ্কার করে নেব। আর তারপর আর যে সমস্ত বাদবাকি কাজগুলো আছে সেগুলো ভাবছি সেরে নেব। সত্যি কথা বলতে কি জানো তো, আমাদের কাজের গতিবিধি নির্ভর করে আমাদের মানসিকতার উপরে। আমাদের মন, মানসিকতা, মেজাজ যদি ভালো থাকে, মনে যদি ফুল এনার্জি থাকে, মানসিকতা ভালো থাকলে দেখবে এই কাজগুলো যেন নিমেষেই হয়ে যায়। আর যেদিন মন মেজাজ ভালো থাকে না, সেদিন দেখবে এই কাজকর্মগুলো যেন হতেই চায় না। আমার ক্ষেত্রে আমি কিন্তু খুব ভালো করে লক্ষ্য করেছি, যেদিন আমার মুড ভালো থাকে, মনটা খুশি থাকে, সেদিনকে চোখের নিমেষে কাজগুলো যে কিভাবে হয়ে যায় বুঝতে পারি না। আর যেদিন মন খারাপ থাকে সেদিন কাজ হতেও চায় না। চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। টাটা।